তাহলে আপনারা বলছেন যে মানুষ স্বাধীনভাবে কোনটা ভালো কোনটা মন্দ তা বিচার করতে পারে না, সবকিছুই পরিবেশের উপর নির্ভর করে, মানুষ পরিবেশের দাস। কিন্তু আমি বলি সবকিছুই দৈবের অধীন, এবং নিজের সম্পর্কেও আমি সেই কথাই বলতে পারি। মানুষের উন্নতি বিধানের কথা ভাববার আগে পরিবেশ এবং মানুষের জীবন ধারণের পদ্ধতি পরিবর্তন সম্পর্কে আমাদের যে আলোচনাটি চলছিল, আসলে কেউই বলেনি যে কোনটা ভালো বা মন্দ বা স্বাধীনভাবে বিচার করা অসম্ভব। কিন্তু আইভান ভাসিয়েভিচের স্বভাবই ছিল আলোচনায় উদ্দীপ্ত হয়ে নিজের চিন্তাকে প্রকাশ করা এবং সেই চিন্তা প্রসূত জীবনের অভিজ্ঞতাগুলোকে স্মরণ করা। মাঝে মাঝে তিনি গল্প বলতে এত মগ্ন হয়ে যেতেন যে তা বলবার কারণে ভুলে যেতেন। এটা ঘটত বিশেষত এই জন্য যে তিনি সবসময় কথা বলতেন গভীর আবেগ এবং বিশ্বস্ততার সঙ্গে। এবারও ঠিক তাই বললেন। অন্তত আমার নিজের সম্পর্কে আমি এই দাবি করতে পারি, আমার নিজের জীবনও এইভাবে গড়ে উঠেছে, অন্যভাবে নয়, পরিবেশের প্রভাবে নয়, সম্পূর্ণ অন্য কিছুর জন্য। কিসের জন্য আমরা প্রশ্ন করলাম। সে তো এক বিরাট গল্প, যদি তোমরা শুনতে চাও আমি নিশ্চয়ই তোমাদের সব বলবো। তাহলে বলুন। আইভান এক মুহূর্ত চিন্তা করে মাথা নাড়লেন। হ্যাঁ, তিনি বললেন, আমার সমস্ত জীবনটাই এক রাতে পাল্টে গিয়েছিল, অথবা বলা যায় একটি সকালে। কেন, কি হয়েছিল? হয়েছিল এই যে আমি গভীরভাবে প্রেমে পড়েছিলাম। আমি এর আগেও প্রেমে পড়েছি, কিন্তু এত গভীরভাবে নয়। এটা ঘটেছিল অনেক বছর আগে। এতদিনে তার মেয়েদের বিয়ে হয়ে গেছে। তার নাম ছিল ভারেঙ্কাবি। পঞ্চাশেও সে আশ্চর্য রকমের সুন্দরী, কিন্তু তার যৌবনে যখন সে ছিল অষ্টাদশী, সে ছিল স্বপ্নের মতো দীর্ঘাঙ্গী, সুঠাম, লাবণ্যময়ী এবং রানীর মতো। হ্যাঁ, একেবারে রানীর মতো। সে সবসময় এমন খাড়া হয়ে থাকত যে মনে হতো সে নিচু হতে পারে না। মাথাটা পিছন দিকে সামান্য হেলিয়ে রাখত। এটা তার সৌন্দর্য এবং দৈর্ঘ্যের সঙ্গে খাপ খেয়ে গিয়েছিল এবং তাকে দিয়েছিল এমন এক রানীসুলভ মর্যাদা যে লোকে সসম্ভ্রমে দূরে সরে থাকত, যদি না তার মুখের হাসিটা এত প্রাণবন্ত এবং চিত্তজয়ী, তার চোখ দুটি এত অপূর্ব উজ্জ্বল এবং তার সমস্ত যৌবনময় ব্যক্তিত্ব এত মোহময়ী। আইভান নিশ্চয়ই একটু রং চড়িয়ে বললেন, যতটা রং চড়িয়ে থাকি না কেন আমি তোমাদের বোঝাতে পারবো না সে ঠিক কীরকম ছিল, কিন্তু সেটা অন্য ব্যাপার। যে ঘটনার কথা আমি বলবো তা ঘটেছিল পঞ্চাশের দশকে, আমি যখন প্রাদেশিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আমি জানি না সেটা ভালো ছিল কি মন্দ ছিল, তবে সে সময় আমাদের বিশ্ববিদ্যালয়ে তোমাদের মতো পাঠচক্রের বালাই ছিল না, তোমাদের মতো তাত্ত্বিক আলোচনাও হতো না। আমরা ছিলাম শুধুই যুবক এবং থাকতামও একজন যুবকের মতো, পড়াশোনা করতাম আর আনন্দে সময় কাটাতাম। আমি ছিলাম অত্যন্ত উচ্ছল এবং প্রাণবন্ত এবং বেশ ধনী ছিলাম। আমি একটি তেজি ঘোড়ার গাড়ির মালিক ছিলাম এবং প্রায় মেয়েদের নিয়ে বেরিয়ে যেতাম। আমি আমার সহপাঠী ছাত্রদের সঙ্গে পানভোজের আসরে যেতাম। সে সময় আমরা শ্যাম্পেন ছাড়া আর কিছুই পান করতাম না। যদি পয়সা না থাকত কিছুই পান করতাম না, কারণ আজকালকার ছেলেদের মতো আমরা কখনো ভদকা পান করতাম না। তবে এসব ভোজসভা এবং নাচের আসর আমি সবচেয়ে বেশি উপভোগ করতাম। আমি খুব ভালো নাচিয়েছিলাম এবং ঠিক কুৎসিত ছিলাম না। থাক, আপনি বিনয় করবেন না, একজন শ্রোতা বলল। আমরা সকলে আপনার ছবি দেখেছি। আপনি ছিলেন সুদর্শন যুবক। হয়তো তাই ছিলাম, কিন্তু সেটা আমি তোমাদের বলতে চাইনি। যখন আমার প্রেম চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, তখন স্রোভেটাইটের শেষ দিনে এক মহৎ উদার অতিথিবৎসল ধনী বৃদ্ধ মার্শালের দেওয়া বল নাচের আসরে যোগ দিতে গিয়েছিলাম। তার স্ত্রী ঠিক তার মতোই অমায়িক আমাদের অভ্যর্থনা করেছিলেন। তিনি পরেছিলেন একটা মখমলের গাউন এবং চুলের হীরের টায়রা। তার ফুলো ফুলো সাদা গলা এবং কাঁধ পরিষ্কার দেখা যাচ্ছিল, ঠিক যেমনটি সম্রাজ্ঞী ইয়েলিজাভেটের ছবিতে দেখা যায়। নাচের আসরটি ছিল রাজকীয়, নাচঘরটি ছিল চমৎকার। সেখানে ছিল এক সঙ্গীতপ্রিয় জমিদারের অধীনস্থ বিখ্যাত সব গাইয়ে বাজিয়েরা, ছিল প্রচুর খাদ্যবস্তু আর শ্যাম্পেনের স্রোত বইছিল। শ্যাম্পেন খুব ভালোবাসলেও আমি পান করিনি। আমি তখন প্রেমের নেশায় মত্ত। আমি অবিরাম নেচেছিলাম, কোয়াড্রিল নাচলাম, ওয়ান টাচ ও পলিওনেসিস নাচলাম এবং বলাই বাহুল্য যে যতটা পারলাম ভারেঙ্কার সঙ্গেই বেশি নাচলাম। সে পরেছিল গোলাপি পাড় দেওয়া সাদা পোশাক, সাদা দস্তানা যা তার কনুই পর্যন্ত পৌঁছায়নি, সরু সুচল এবং সাদা সিল্কের চটি। অনিসিনোফ নামের এক বাউন্ডুলে ইঞ্জিনিয়ার তার সঙ্গে মাজুরোকা নেচে আমাকে ঠকিয়েছিল, সেজন্য আমি তাকে কোনোদিন ক্ষমা করিনি। ভারেঙ্কা নাচের ঘরে ঢুকেই সে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল। সেই সময় দস্তানা নিবার জন্য কেশ চারণাকারীর কাছে গিয়েছিলাম বলে আমার দেরি হয়ে গিয়েছিল, আর সেই জন্যই তার সঙ্গে মাজুরোকা নাচের বদলে আমি নেচেছিলাম একটা জার্মান মেয়ের সঙ্গে। তার প্রতি এককালে আমার একটা ঝোঁক ছিল, তবে আমার মনে হয় সে সন্ধ্যায় তার প্রতি আমি খুবই অবহেলা দেখিয়েছিলাম। তার সঙ্গে আমি কথা বলিনি অথবা তার দিকে তাকাইও নি। দীর্ঘাঙ্গী সুঠাম দেহ, গোলাপি ফিতে বাঁধা সাদা মেয়েরাও এবং তার প্রশংসা করছিল। যদিও সে আমাকে যদিও সে সবাইকে ম্লান করে দিয়েছিল, তাকে প্রশংসা না করাটাই ছিল অসম্ভব। আনুষ্ঠানিকভাবে মাজুরোকা নাচে আমি তার সঙ্গী ছিলাম না, তবে বস্তুত আমি তার সঙ্গে নেচেছিলাম, অন্তত নাচের বেশ খানিকটা। সামান্যতর সংকোচ না করে সে সরাসরি ঘরের অন্য প্রান্ত থেকে নাচতে নাচতে আমার কাছে এলো এবং আমন্ত্রণের জন্য অপেক্ষা না করে আমি যখন তার দিকে ছুটে গেলাম, তখন সে মুচকি হেসে আমাকে ধন্যবাদ জানালো। তার ইচ্ছেটা আমি ধরতে পেরেছি দেখে। যখন মাজুরোকা নাচের ভঙ্গি পাল্টে ওয়ালজ নাচ শুরু হলো, তখন আমি তার সঙ্গে বহুক্ষণ ধরে ওয়ালজ নাচলাম, আর সে নিঃশ্বাস বন্ধ করে মৃদু হেসে আর ফিসফিস করে বলল, আবার। এবং আমিও পরপর তার সঙ্গে ওয়ালজ নাচলাম। শরীরের কথা প্রায় ভুলে গিয়েছিলাম। মনে হচ্ছিল শরীরটা যেন বাতাস দিয়ে করা। শরীরের কথা ভুলে গিয়েছিলেন? আমি নিশ্চিত যে আপনি সে সম্পর্কে খুবই সচেতন ছিলেন, কারণ তখন দুই হাতে তার কোমর জড়িয়ে ধরেছিলেন। কাজেই শুধু নিজের শরীরের সম্পর্কে নয়, বরং তার শরীর সম্পর্কেও আপনি সচেতন ছিলেন। অতিথিদের মধ্যে একজন বললেন। আইভান হঠাৎ লাল হয়ে চিৎকার করে উঠলেন, সেটা আপনাদের মতো নব্য যুবকদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। আপনারা তো শুধু শরীর নিয়ে চিন্তা করেন। আমাদের সময় সবকিছুই আলাদা ছিল। আমি কত গভীরভাবে একটা মেয়েকে ভালোবাসতাম, আমার কাছে সে তত দেহাতীত হয়ে উঠত। আজকাল আপনারা পা, গোড়ালি এবং অন্যান্য সামান্য বস্তুর ব্যাপারেও মাথা ঘামান। আপনারা যে মহিলাদেরকে ভালোবাসেন তাদের বিবস্ত্র করেন। কিন্তু আমার কাছে বিখ্যাত লেখক আলকোস্কার ঠিক বলেছেন, আমার ভালোবাসার পাত্রটি থাকত সর্বদা ব্রোঞ্জের পোশাকে ঢাকা, উন্মোচিত করা দূরে থাক, আমরা চাইতাম তার নগ্নতাকে ঢাকতে, যেরকমটি করেছিলেন নোয়ার মহান সন্তান। কিন্তু আপনারা এসব বুঝবেন না, ওর কথায় কান দেবেন না, আপনার গল্প চালিয়ে যান, আরেকজন শ্রোতা বললেন। যাই হোক, আমি প্রায় সবটা সময় তার সঙ্গেই নেচেছিলাম। সময়ের কথা খেয়ালই ছিল না। বাজিয়েরা এতই ক্লান্ত হয়ে পড়েছিল যে, আপনারা জানেন, বল নাচের আসরে সে সবসময় এরকম হয়ে থাকে। তারা বাজুরকা নাচের বাজনা বাজিয়ে যেতে লাগল। খাবার ঘরে বাবা মায়েরা নৈশভোজনের প্রত্যাশায় তাদের টেবিল থেকে উঠে পড়তে লাগলেন। চাকর বাকরেরা ছোটাছুটি করতে লাগল। এরকম চলছিল প্রায় তিনটে পর্যন্ত। বাকি যে কয়েক মিনিট সময় ছিল আমরা তার সদ্ব্যবহার করেছিলাম। আমি তাকে আরেকবার আমন্ত্রণ করেছিলাম এবং শততম বারে আমরা সারাটা ঘর ঘুরে ঘুরে নেচেছিলাম। নৈশভোজনের পর আমি কি আপনার কোয়াড্রিল নাচের সঙ্গী হতে পারি? তাকে তার নিজের জায়গায় নিয়ে যাবার সময় আমি জিজ্ঞেস করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, যদি ওরা আমাকে বাড়িতে নিয়ে না যান, সে মৃদু হেসে বলেছিল। আমি ওদের নিয়ে যেতে দেব না, আমি বলেছিলাম। আমার পাখাটা দিন তো, সে বলেছিল। আপনাকে এটা ফিরিয়ে দিতে আমার কষ্ট হচ্ছে। তাকে ছোট্ট সাদা পাখাটি ফিরিয়ে দেবার সময় আমি বললাম। আরে তাহলে আপনাকে কষ্ট পেতে হবে না, সে বলল। পাখাটি থেকে একটি পালক তুলে নিয়ে আমাকে দিল। আমি পালকটা নিলাম। উচ্ছ্বাস আর কৃতজ্ঞতা প্রকাশের ভাষা না পেয়ে আমি শুধু ওর দিকে এক ঝলক তাকালাম। আমি যে শুধু খুশি আর তৃপ্ত হয়েছিলাম তাই নয়, আমি সুখী হয়েছিলাম, ধন্য হয়েছিলাম, উদার হতে গিয়েছিলাম। আমি আর আমাতে ছিলাম না। আমি হয়ে গেছিলাম এমন এক অপার্থিব প্রাণী যে কোনো পাপ জানে না, ভালো ছাড়া মন্দ কিছু করতে পারে না। আমার দস্তানায় পালকটা গুজে নিলাম এবং চলৎ শক্তিহীন হয়ে তার কাছে দাঁড়িয়ে রইলাম। দেখুন, ওরা বাবাকে নাচতে বলছে, একজন দীর্ঘদেহী শুভ্রান্ত পুরুষকে দেখিয়ে সে বলল। তার বাবা একজন কর্নেল, রূপোর কাজ করা পোশাক এবং অন্যান্য মহিলাদের সঙ্গে দরজার পাশে দাঁড়িয়েছিলেন। বারেংতাকা, এদিকে এসো, হীরের টায়রা পরা গৃহকর্ত্রীকে ডাকলেন। বারেঙ্কা দরজার দিকে এগিয়ে গেল এবং আমি তাকে অনুসরণ করছিলাম। লক্ষ্মীটি, বাবাকে বলো তোমার সঙ্গে নাচতে, দয়া করে নাচুন পিয়তর ভ্লাদিস্লামিচ, কর্নেলকে বললেন গৃহকর্ত্রী। ভারেঙ্কার বাবা ছিলেন দীর্ঘদেহী, সুদর্শন, শুভ্রান্ত এবং সুসংহত একজন বৃদ্ধ। তার লাল মুখে সাদা গোঁফ জোড়া ছিল, প্রথম নিকোলাসের কায়দায় পাকানো, দুপাশের সাদা জুলফি গোফের সঙ্গে মেশানো, চুল পাট করে সামনের দিকে আঁচড়ানো। মেয়ের মতোই স্মিত হাসি তার ঠোঁটে এবং চোখে। তার দেহটি খুবই সুগঠিত, চওড়া, বুক ফৌজি কায়দায় চেতানো। তাকে পদাতিক পরিমিত বাহার, শক্ত কাঁধ এবং লম্বা সুন্দর পা। তিনি ছিলেন নিকোলাসের সমসাময়িক ধারার সামরিক চালচলনযুক্ত এক সেকেলে কায়দার অফিসার। যখন আমরা দরজার কাছে গেলাম, কর্নেল তখন প্রতিবাদ করে বললেন তিনি নাচতে ভুলে গেছেন। তবু মুচকি হেসে তলোয়ার হাতে নিলেন, খাপ থেকে খুলে নিয়ে তার সেবার জন্য উন্মুখ একটি তরুণের হাতে সেটি তুলে দিলেন এবং ডান হাতে সোয়েতের একটা দস্তানা পরে নিয়ে সবকিছু নিয়মমাফিক হতে হবে একটু হেসে বললেন, মেয়ের হাত ধরে এক পা ঘোড়ার ভঙ্গি করে সঠিক তালের সঙ্গে সঠিক তালের জন্য অপেক্ষা করতে লাগলেন। মাজুরকার সুর শুরু হবার সঙ্গে সঙ্গে তিনি চট করে একটা পা ঢুকে অন্য পায়ে ভর দিলেন এবং তখন তার দীর্ঘ ভারী দেহটি সারা নাচের ঘরটি জুড়ে ভাসাতে লাগল। তিনি একটা পা দিয়ে তার একটা পা ঠুকছিলেন, কখনো আস্তে বা কখনো মৃদুভাবে, কখনো আবার দ্রুত তালে। ভারেঙ্কার ছিপছিপে শরীর তার পাশেই ভাসছিল। তাকে না দেখা গেলেও সে ঠিক সময় মতো তার শার্টিনের জুতো পরা পায়ে বাবার সঙ্গে কখনো ছোট করে কখনো বড় করে তাল রাখছিল। সমস্ত অতিথিরা দাঁড়িয়ে দুজনের নাচের ভঙ্গিটি লক্ষ্য করছিল। আমার যে অনুভূতি হয়েছিল তাতে যতটা প্রশংসা ছিল তার চেয়ে বেশি ছিল উচ্ছ্বাস। বিশেষ করে কর্নেলের বুটজোড়া আমার মনকে নাড়া দিয়েছিল। সেগুলো ছিল বাছুরের চামড়ার তৈরি, তবে কেতা দুরস্ত ছুচলো মুখের বদলে ভোতা মুখওয়ালা। অবশ্যই সেগুলি ফৌজি মুচির তৈরি। আদরের মেয়েকে সাজিয়ে গুছিয়ে সমাজে আনার সময় তিনি কেতা দুরস্ত বুটের বদলে সাধারণ বুট পরেন। আমি নিজের মনেই এই কথাগুলো বললাম এবং সেই জন্যেই তার ভোতা মুখওয়ালা বুট বিশেষ করে আমার মনকে নাড়া দিল। যে কেউ কি বুঝতে যে কেউই বুঝতে পারছিল যে এককালে তিনি খুব ভালো নাচতেন, কিন্তু এখন তিনি ভারী হয়ে গেছেন এবং তার পাও যথেষ্ট তৎপর নেই। ফলে তিনি যে ক্ষিপ্ত এবং সুন্দর ভঙ্গি করার চেষ্টা করছিলেন সেগুলো করতে পারছেন না। কিন্তু তিনি বেশ ভালোভাবেই দুবার ঘরময় পাক দিলেন এবং প্রত্যেকে হাততালি দিয়ে উঠল যখন তিনি দ্রুত পা দুটো ছড়িয়ে দিলেন এবং আবার জোড়া লাগিয়ে একটু মন্থরভাবেই একটা হাঁটুর উপর বসে পড়লেন এবং সেও মৃদু হেসে আটকে যাওয়া ফ্রকটা মুক্ত করে নিয়ে অনায়াসে ভঙ্গিতে বাবার চারপাশে ভেসে বেড়াতে লাগল। পুনরায় পায়ের ভর দিয়ে উঠে দাঁড়িয়ে তিনি আদর করে মেয়ের কাঁধের উপর হাত রাখলেন, তার কপালে চুমু খেলেন, তারপর তাকে আমার দিকে এগিয়ে দিলেন। তিনি আমাকেই তার নাচের সঙ্গী মনে করেছিলেন। আমি বললাম, আমি তা নই। তাতে কি হয়েছে, তুমি ওর সঙ্গে নাচো। আন্তরিক হেসে তলোয়ার খাপে ভরতে ভরতে তিনি বললেন, ঠিক যেমন বোতল থেকে এক ফোঁটা জল পড়লে সঙ্গে সঙ্গে সমস্ত জলটাই স্রোতের মতো বেরিয়ে পড়ে, ঠিক সেরকমই ভারেঙ্কার প্রতি ভালোবাসা আমার অন্তরের সমস্ত ভালোবাসার পথ খুলে দিল। আমি সমস্ত পৃথিবীকে ভালোবাসার আলিঙ্গন করলাম। আমি ভালোবাসলাম হীরের টায়রা পরা গৃহকর্ত্রীকে, তার স্বামীকে, তার চাকর বাকরদেরকে, এমনকি সেই হতভাগ্য আনিসিম্ভকে। সে স্পষ্টতই আমার উপর খুব চটে গিয়েছিল। তার ভোতা মুখওয়ালা জুতো পরা ওর বাবা, যার হাসিটা ঠিক ওর মতো।
তার প্রতি অনাবিল ভালোবাসা অনুভব করলাম। মাজুরোকা নাচ শেষ হলো এবং গৃহকর্ত্রী আমাদের নৈশভোজের টেবিলে আমন্ত্রণ জানালেন। কিন্তু কর্নেল বি আপত্তি জানালেন, বললেন তাকে ভোরে উঠতেই হবে। আমি শঙ্কিত হলাম পাছে তিনি ভারেঙ্কাকে সঙ্গে নিয়ে যান কিনা, কিন্তু সে তার মায়ের সঙ্গে রয়ে গেল। নৈশভোজের পর কথা মতো ওর সঙ্গে মাজুরোকা নাচলাম এবং তখন মনে হচ্ছিল এর চেয়ে বেশি সুখ আর কিছু হতে পারে না। সে সুখ ক্রমশই বেড়ে চলল। আমরা ভালোবাসার কোনো কথাই বলিনি। আমি ওকে জিজ্ঞেস করিনি, এমনকি নিজেকেও জিজ্ঞেস করিনি সে আমাকে ভালোবাসে কিনা। আমি তাকে ভালোবাসি, সেটাই যথেষ্ট। তবে একমাত্র ভয়, কোনো কিছুতেই আমার সুখ না নষ্ট হয়ে যায়। যখন আমি বাড়ি ফিরে পোশাক খুললাম এবং বিছানায় যাবার কথা ভাবলাম, তখনই বুঝতে পারলাম যে ঘুমের কোনো প্রশ্নই ওঠে না। আমার হাতে ছিল তার পাখার পালকটি আর তার একটি দস্তানা। যখন তাকে ও তার মাকে আমি তাদের গাড়িতে তুলে দিচ্ছিলাম, তখন সে ওই দুটি জিনিস আমাকে দিয়েছিল। জিনিস দুটির দিকে তাকিয়ে আমি যেন তাকে আবার সেই মুহূর্তটিকে দেখতে পেলাম যখন নাচের সঙ্গী বাছাই করতে গিয়ে সে আমার স্বভাবটি অনুমান করে মিষ্টি গলায় বলেছিল, খুব গর্বিত, তাই না? তারপর খুশি মনে আমার দিকে হাত বাড়িয়ে দিয়েছিল। আমরা যখন খাবার টেবিলে শ্যাম্পেনে চুমুক দিতে দিতে গ্লাসের উপর সে তার মধুর চোখ দুটি তুলে আমার দিকে তাকিয়েছিল। তবে তাকে সবচাইতে বেশি ভালো লেগেছিল যখন সে তার বাবার সঙ্গে নাচছিল, তার পাশে পাশে সুন্দরভাবে ভেসে চলছিল আর মুগ্ধ দর্শকদের দিকে তাকিয়ে নিজের এবং বাবার জন্য আনন্দ এবং গর্ববোধ করছিল। তারা দুজনেই আমার মনে আপনা হতেই মিলেমিশে একাকার হয়ে এক গভীর কোমল অনুভূতিতে আচ্ছন্ন হয়ে গিয়েছিল। সেই সময় আমি আর আমার স্বর্গত ভাই একসঙ্গে থাকতাম। আমার ভাইয়ের কাছে সমাজের কোনো মূল্য ছিল না। সে কখনো বল নাচের আসরে যেত না। সে এম এ পরীক্ষা দেবার জন্যে এবং একেবারে নিয়মমাফিক জীবনযাপন করছিল। সে ঘুমিয়েছিল। তার জন্য আমার দুঃখ হলো যখন দেখলাম তার মাথাটা অর্ধেক কম্বলে ঢাকা। দুঃখ হলো এই জন্য আমার এই সুখের সে কিছুই জানল না, কোনোদিন তার অংশীদারও সে হবে না। আমাদের ভূমিদাস খানসামা মোমবাতি নিয়ে আমার কাছে এবং আমার জামা কাপড় ছাড়তে সাহায্য করতে চাইল। আমি তাকে নিষেধ করলাম। লোকটার ঘুম জড়ানো চোখ আর এলোমেলো চুল দেখে আমার কষ্ট হলো। যাতে কোনো শব্দ না হয় সেই চেষ্টায় আমি পা টিপে টিপে ঘরে চলে এলাম এবং বিছানায় বসে পড়লাম। আমার খুব আনন্দ হচ্ছিল, ঘুমোতে পারছিলাম না। ঘরের ভেতর গরম লাগছিল, তাই পোশাক না ছেড়েই আস্তে ঘর ছেড়ে বাইরে গেলাম। লম্বা কোটটা পরলাম, বাইরে দরজা খুললাম এবং বাইরে বেরিয়ে পড়লাম। আমি যখন নাচের আসর থেকে আসি তখন বেজেছিল প্রায় পাঁচটা। এতক্ষণে প্রায় দু ঘন্টা কেটে গেছে। কাজেই যখন আমি বাইরে এলাম ততক্ষণে আলো দেখা যাচ্ছিল। তখন ছিল সেই চিরাচরিত আবহাওয়া। কুয়াশাচ্ছন্ন রাস্তায় ভেজা বরফ গলে যাচ্ছে, বাড়ির ছাদ থেকে চুইয়ে চুইয়ে জল পড়ছে। সেই সময় বীরা থাকত শহরের উপকণ্ঠে একটা খোলা মাঠের এক প্রান্তে। একদিকে মেয়েদের স্কুল, অন্যদিকে বেড়াবার জায়গা। আমাদের নির্জন গলিটা দিয়ে এগিয়ে আমি বড় রাস্তায় পৌঁছলাম। সেখানে পথ চলতি লোকদের এবং কাঠ বোঝাই স্লেজ গাড়ির চালকদের সঙ্গে দেখা হলো। ঘোড়াগুলো চকচক জোয়ালের নিচে তালে তালে মাথা নাড়ছে। চালকেরা কাঁধে গাছের ছালের আস্তরণ পরে ভারী জুতোগুলো দিয়ে বরফের কাদা ভেঙে স্লেজগুলোর পাশে পাশে চলছে। রাস্তার দুপাশে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকা বাড়িগুলোর সমস্ত কিছুই আমার কাছে বিশেষ এবং অর্থবহ মনে হচ্ছিল। যে মাঠটায় তাদের বাড়ি, সেখানে পৌঁছে বেড়াবার জায়গাটার বেশ বড় আর কালো মতো কিছু একটা দেখলাম। ঢাক আর বাঁশির আওয়াজ শুনতে পেলাম। আমার সমস্ত হৃদয় জুড়ে তখন সুর বাজছে। মাঝে মাঝে মাজুরকার সুর ভেসে আসছে মনে। কিন্তু এই যে আলাদা সুর, কর্কশ, অশুভ, এটা কি হতে পারে? আমি অবাক হলাম এবং সেই গাড়ি চলা পিছল রাস্তাটা ধরে সেই শব্দের দিকে এগোতে লাগলাম। প্রায় একশো গজ যাবার পর একটু করে বুঝতে পারলাম যে কুয়াশার মধ্যে একটা মানুষের ভিড়। এটা নিশ্চয়ই সৈন্য। কুচকা আওয়াজ করছে, আমি ভাবলাম, এবং সেই পথ ধরে এগোতে লাগলাম। সঙ্গে ছিল তেল জবজবে পোশাক আর উরুনি গায়ে একটা কামার, যে একটা বিরাট বোঝা মাথায় নিয়ে চলছে। কালো কোট পরা দুসারি সৈন্য পরস্পর মুখোমুখি হয়ে নিশ্চল দাঁড়িয়েছিল। তাদের বন্দুকগুলো ছিল তাদের পাশে। তাদের পিছনে দাঁড়িয়েছিল একজন বাঁশিওয়ালা এবং ঢাক বাজিয়ে একটা ছেলে। সেই বিশ্রী সুরটা তারা বারবার বাজিয়ে চলেছে। ওরা কি করছে? পাশে দাঁড়ানো কামারটাকে জিজ্ঞেস করলাম। একটা তাতারকে তাড়িয়ে নিয়ে আসছে, কারণ সে পালাবার চেষ্টা করছিল। দুটো সারির মধ্যে দিয়ে আমার দিকে এগিয়ে আসছে একজন মানুষ, কোমর পর্যন্ত উলঙ্গ, এবং দুটি সৈন্যের হাতে আড়াআড়িভাবে ধরা একটা বন্দুকের সঙ্গে কষে বাঁধা। তার পাশে হাঁটছেন লম্বা কোট আর ফৌজি টুপি পরা একজন দীর্ঘাকৃতির অফিসার। তার চেহারাটা আমার পরিচিত মনে হলো।
বন্দির সারা শরীর কুকড়ে যাচ্ছে, গলিত বরফে ডুবে যাচ্ছে, দুপাশ থেকে অবিশ্রাম ঘুষি পড়ছে, আর তারই ভেতর দিয়ে সে সামনে এগিয়ে চলছে। যে পিছিয়ে পড়ছে অমনি সৈন্যরা বন্দুকটা উঁচিয়ে তাকে সামনে ঠেলে দিচ্ছে। আবার সে একটু টলে পড়ছে, অমনি তার ঝাঁকুনি দিয়ে তাকে সোজা করে দিচ্ছে। তার পেছনেই সমান তালে এগিয়ে চলছেন দীর্ঘাকৃতি অফিসারটি। ইনি ভারেঙ্কার বাবা, সেই লাল মুখ, সাদা গোঁফ আর জুলফি। প্রত্যেকটি ঘুষির পরেই বন্দুকটি অবাক হয়ে তার যন্ত্রণা বিকৃত মুখটি ঘুরিয়ে নিচ্ছে, সাদা দাঁত বের করে বারবার কিছু একটা বলছে। সে আমার খুব কাছে না আসা পর্যন্ত আমি কথাগুলো বুঝতে পারছিলাম না। সে বলার চাইতেও সে বলার চাইতেও ফোপাচ্ছিল বেশি, দয়া করো ভাই সব, দয়া করো। কিন্তু ভাইদের কোনো দয়া ছিল না। একসময় যখন মিছিলটি ঠিক আমার সামনে এলো, আমি দেখলাম একটি সৈনিক দৃঢ় পায়ে এগিয়ে এসে তাতারটিকে পিঠে এত জোরে হাতের চাবুকটি মারল যে সেটা বাতাসে হিস হিস আওয়াজ করল। তাতারটি সামনে পড়ে গেল, কিন্তু সৈন্যটি তাকে ঝাঁকুনি দিয়ে তুলল, আর অন্যদিক থেকে আবার একটা ঘুষি পড়ল, তারপর এদিক থেকে আবার ওদিক থেকে। কর্নেলটি গটগট করে তার পাশ দিয়ে এগিয়ে গেলেন। একবার নিজের পায়ের দিকে তাকালেন, তারপর তাকালেন বন্দুকটির দিকে। বাতাসে ভারী নিঃশ্বাস টানলেন, গাল ফোলালেন, দুঠোঁটের মাঝখান দিয়ে আস্তে আস্তে হাওয়া বের করলেন। যখন মিছিলটা আমাকে অতিক্রম করে গেল, তখন আমি সৈন্যদের সারির ভেতর দিয়ে বন্দিটির পিঠটা এক নজরে দেখলাম। অবর্ণনীয় ব্যাপার, কালো কালো রক্তের ভেজা ভেজা ছাপ, অমানসিক। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সেটা লাল কোনো মানবদেহের অংশ। হে ভগবান! আমার পাশে দাঁড়িয়ে কামারটি অস্পষ্ট স্বরে বলল। মিছিল এগিয়ে চলল। নুয়ে পড়া হাঁপিয়ে ওঠা জিপটির উপর সামনে ঘুষির পর ঘুষি পড়তে লাগল। ঢাক বাজছে, বাঁশি বাজছে কর্কশ সুরে, আর দীর্ঘাকৃতি ঋজু কর্নেলটি তার পাশে হাঁটছেন দৃঢ় পদক্ষেপে। হঠাৎ কর্নেল থামলেন এবং দ্রুত পায়ে একজন সৈনিকের কাছে এগিয়ে গেলেন। ফাঁকি দিচ্ছিস, দেখাচ্ছি তোকে। আমি শুনলাম তিনি ক্রুদ্ধ স্বরে বললেন, এবার নে, এ নে। আমি দেখলাম তিনি তার শক্ত দস্তানা পরা হাত দিয়ে দুটো খাটো দুর্বল সৈনিকটির মুখে ঘুষি মারলেন, কারণ সেই লোকটির চাবুক যথেষ্ট জোরে তাতারটির রক্তাক্ত পিঠে পড়ছিল না। নতুন চাবুক আনো, চিৎকার করলেন কর্নেল। বলার সময় পিছন ঘুরতেই তিনি আমাকে দেখতে পেলেন। আমাকে না চেনার ভান করে আমার দিকে কুটল। আমার দিকে কুটিল ভয়ঙ্কর দৃষ্টি নিক্ষেপ করে তাড়াতাড়ি অন্যদিকে ঘুরে গেলেন। আমার এত লজ্জা লাগছিল যে আমি বুঝতে পারছিলাম না কোন দিকে তাকাই, যেন আমি কোনো খারাপ কাজ করতে গিয়ে ধরা পড়ে গেছি। মাথা নিচু করে তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম। সারা পথ আমি শুনতে পাচ্ছিলাম ঢাকের আওয়াজ, বাঁশির তীক্ষ্ণ শব্দ, সেই কথাগুলো, দয়া করো ভাই সাহেব, আর কর্নেলের সেই ক্রুদ্ধ দর্পিত চিৎকার, এবার নে, এবার নে। আমার বুকের মধ্যে এমন একটা তীব্র দৈহিক যন্ত্রণা হচ্ছিল যে আমার গা বমি করতে লাগলো। বারবার আমি থেমে যাচ্ছিলাম। আমি অনুভব করছিলাম এই দৃশ্য আমার মনে যে বিভীষিকার সৃষ্টি করেছে তাকে মন থেকে ঝেড়ে ফেলতেই হবে। কিভাবে বাড়ি পৌঁছলাম, কিভাবে বিছানায় গিয়ে শুয়েছিলাম, সে সব কিছু আমার মনে নেই। কিন্তু যে মুহূর্তে আমার তন্দ্রা এলো তখনই আবার সব কিছু দেখলাম এবং শুনলাম। লাফিয়ে উঠে বসলাম। এরকম কিছু নিশ্চয়ই তিনি জানেন যা আমি জানি না। কর্নেলের কথা ভাবতে গিয়ে নিজের মনে আমি বললাম, তিনি যা জানেন তা যদি আমি জানতাম তাহলে আমি সব বুঝতে পারতাম এবং যা দেখেছি তার জন্য এত কষ্ট পেতাম না। কিন্তু সাধ্যমতো বুদ্ধি খাটিয়েও আমি বুঝতে পারলাম না কর্নেল কি জানতেন। সন্ধে পর্যন্ত আমি ঘুমোতে পারলাম না। তারপর এক বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে কিছু মদ্যপান করে সবকিছু ভুলে তবেই ঘুমোতে পারলাম। আপনারা কি মনে করেন যে এ ধারণা আমার হয়েছিল যে আমি যা দেখেছি তা সবকিছু খারাপ? সেরকম কিন্তু মোটেই নয়। যা আমি দেখেছি তা যদি দৃঢ় নিশ্চয়তার সঙ্গে করা হতো এবং প্রত্যেকেই যদি একে প্রয়োজনীয় বলে মনে করত, তাহলেই বোঝা যেত যে ওরা এমন কিছু জানে যা আমি জানি না। এই সিদ্ধান্তেই উপনীত হয়েছিলাম এবং সেই কিছুটা যে কি সেটাই আমি বের করতে পারিনি বলেই আমি মিলিটারি চাকরিতে যোগ দিতে পারিনি, যদিও সেটা করার ইচ্ছা ছিল আমার। আর শুধু মিলিটারি চাকরি নয়, কোনো চাকরিতে যোগ দিতে পারিনি। তাই তো আজ আমি একটা নিষ্কর্মায় পরিণত হয়েছি। আমরা ভালো করে জানি আপনি কীরকম নিষ্কর্ম হয়েছেন, বললেন একজন অতিথি। বরং এটা বলাই সঠিক যে আপনি না থাকলে আরও কত লোকই না নিষ্কর্ম হতে হতো। এবার এটা বোকার মতো কথা বললেন। সত্যি সত্যি বিরক্ত হয়ে বললেন আইভান। যাই হোক, আপনার প্রেমের কি হলো? আমরা জিজ্ঞেস করলাম। আমার প্রেম? সেই দিন থেকে আমার প্রেম উবে গেল।
যখনই আমরা বেড়াতে যেতাম এবং সে তার বিষণ্ণ হাসিটি হাসত, তখন কিছুতেই মাঠের মধ্যে কর্নেলের সেই কথাগুলো মনে না করে আমি পারতাম না, আর তাতে আমার খুবই অস্বস্তি এবং কষ্ট হতো। আমি ধীরে ধীরে ওর সঙ্গে দেখা করতে যাওয়া বন্ধ করলাম। আমার প্রেম শেষ হয়ে গেল। আর অনেক সময় এরকমটা ঘটে এবং এই ধরনের ঘটনাই একটি মানুষের সমস্ত জীবনের পরিবর্তন ঘটিয়ে তাতে নতুন মোড় আনে। আর তোমরা বলো পরিবেশের কথা, বললেন তিনি। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। কুপির আলো এবং আলো ছায়াতে তো গল্প উপন্যাস শোনাবই, তবে ভূত নেশনে সরাসরি আপনাদের সাথে থাকব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজেও যুক্ত হবেন। স্ক্রিনে দেওয়া মেইল অ্যাড্রেসে কিংবা ফেসবুক পেজে কথা হবে। আপনাদের পাঠানো মেইল আপনাদের পড়ে শোনাব। আপনাদের সাথে ঘটা কিংবা আপনাদের কাছের মানুষদের সাথে ঘটা কোনো ভয়াবহ অভিজ্ঞতা বা অদ্ভুত কোনো স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা আপনাদের নিজেদের এবং আত্মীয়দের সাথে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা বা দুঃখ স্মৃতি কিংবা রহস্যময় কোনো স্মৃতি আমাদের সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই আপনারা মেইল করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনার মতামত দিয়ে আরও কিভাবে আমরা ভূতনেশনের এপিসোডগুলোকে ভালো করতে পারি সে সম্পর্কে মতামত জানাবেন।